ঘুম অনেক সমস্যার সমাধান, তাই বেশি টেনশন না করে ঘুমিয়ে পড়াই ভালো। এটাই মনে হয় সব থেকে শান্তির জায়গা। তবে টেনশন হলে ঘুমও তো আসতে চায় না, তো এখন উপায়। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো আজকে আবার তোমাদের সামনে চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো সকালবেলা সমস্ত কাজ আমার হয়ে গেছে, কিছু জামা কাপড় ছিল কেচে দিয়ে, তো এখন চলে আসছি রান্নাঘরে। কি কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তার আগে কিছু জামা কাপড়, সকালে বৃষ্টি চলে আসছিল, উঠিয়ে রাখছি, সেই জামা কাপড়গুলো ছড়িয়ে দিয়ে রান্নাঘরে যাই। কি রান্না হবে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওই যে বৃষ্টির দিনে তো এইটাই কাজ, একবার উঠাবো একবার দিব। তো এখন আবার একটু রোদ, তো এইগুলো উঠিয়ে রাখছিলাম বৃষ্টি আসছিল যখন, এখন আবার ছড়িয়ে দেই। তো এটা একটা বাড়তি ঝামেলা বলতে পারো। আবার বৃষ্টির পরে রোদ্র উঠলে সেটাও কিন্তু একটা ভ্যাপসা গরম লাগে। তো চলো জামা কাপড়গুলো ছড়িয়ে দিই। এই যে আজকে বাজারে গেছিলো, তো খুব ভালো মাছ পাওয়া যায়নি, তার জন্য ডিম নিয়ে আসছে। তো ডিম দিয়ে তরকারি রান্না করব। ডিম আলু এখন সিদ্ধ বসাবো। ডিম আলু সিদ্ধ হয়ে গেলে তারপর তরকারিটা করব। আর এইদিকে ভাতও বসানো হয়নি, ভাতটাও বসাতে দেরি হয়ে গেল। এই যে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিলাম। এই দেখো তোমাদেরকে দেখানো হলো না, এই যে এখন মনে পড়লো। এই যে বাজার থেকে কলা নিয়ে আসছে, অনেকগুলোই কলা আছে এখানে, তো একটু শক্ত আছে, এটা 2 দিন ঘরে রেখে তারপর খেতে হবে। তো এই যে দেখো, এই যে চোষা আম, এতদিন তো হিমসাগর আম নিয়ে আসতো, আজকে আবার এই যে চোষা আম নিয়ে আসছে। তো আম নিয়ে আসছে, এখন ডিমের ঝোল রান্না করব, তার সঙ্গে কিছু একটা ভাজি করব। দুঃখ মনের ভিতরে রাখতে নেই, দুঃখ তো থাকবেই, তবু এমনভাবে বাঁচতে হবে যে কোনো দুঃখই আমাকে কখনো স্পর্শ করতে পারেনি। এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেল, রান্না শেষ। এখানে আছে পেঁয়াজ, লেবু, আর হচ্ছে এটা কচু ভাজি, আর এটা কচুর শাক। এটা কচুর সঙ্গে যে ডাঁটা থাকে সেটা ভাজি করছি। আর এই দেখো এই যে ডিমের ঝোল। এবার আমার রেডি হয়ে গেছে, খেতে দিব। চলো খেতে দিয়ে আসি।
তো আমার ওদেরকে খেতে দেওয়া হয়ে গেল। আর রান্না করা খুব গরমের মধ্যে চাপের হয়ে যায়। রান্নাটা শেষ হলে তখন অনেকটাই আরাম লাগে, তো অনেক বড় কাজটা হয়ে যায় মনে হয়। তো রান্নাটা ঝামেলাই আমার কাছে মনে হয়। তো তোমরা কি বলো? আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।